হ্যাঁ, একদম ফ্রি সাইজ আছে আমাদের কাছে।
ওকে, মানে এটা কালার পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি একা থাকছে। ওয়াও, এটা এত বেশি কিউট। এই বলতেছিলা যে আপু লেহেঙ্গা কালেকশন।
টিনেজার লেহেঙ্গা,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম ঈদের বেস্ট কালেকশন নিয়ে হাজির হয়েছি ফ্যাশন কা ঘর থেকে। এখান থেকে সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। ওনারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা হচ্ছে বেবি ড্রেস, হ্যাঁ, টিনেজার বেবি ড্রেস।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এটা কিন্তু টেনে যেটা আপুদের জন্য, এই যে বেবি কালেকশন আর কি। কত থেকে কত বছর পরতে পারবে ভাই এটা?
এটা এটা হচ্ছে গিয়ে দশ থেকে শুরু করে সতেরো আঠারো বছর, এটা কিন্তু অ্যাডাল্টও আছে, হ্যাঁ, একদম ফ্রি সাইজ আছে আমাদের কাছে।
ওকে, মানে এটা এটা যেটা দেখাচ্ছি এটা দশ থেকে ষোলো সতেরো বছর আপুরা পরতে পারবে। এটার কিন্তু বড় সাইজে আছে, মানে মা মেয়ে ম্যাচিং করে কিন্তু তোমরা পরতে পারবে। এই এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লাখনৌ স্টাইলে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এ থাকবে স্লিভের অংশটা, আর এটার কাপড় থাকছে পিওর পাকিস্তানি জর্জেটের মধ্যে। এত বেশি সফট এই কাপড়টা। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পার্টটাও সেম কাজ করা হবে।
এই যে ব্যাক সাইডে কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে মোটা একটা প্যানেল থাকছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছ। এটার সাথে তোমরা ম্যাচিং দোপাট্টা পাবে, দোপাট্টাটা দেখিয়ে দেবো। এটা থাকছে দোপাট্টাটা।
এটা হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশের একটা প্রাইস থাকবে, আর ফ্রি সাইজের একটা প্রাইস থাকবে, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। আর বড় সাইজের প্রাইস ভাইয়া?
বড় সাইজটা হচ্ছে কি আমাদের মানে কালেকশনে আসতেছে, এটা আসলে আমরা ভিডিও দিয়ে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এই একটা থাকছে একটু পিঁয়াজ টাইপ বা নুট টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
অনেক বেশি সুন্দর আর একদম রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ড্রাগন কালার বা একদমই পিওর একটা ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে পাচ্ছ। সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা চারটা কালার থাকবে, তাই না?
জি,
সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো।
এটা থাকছে দোপাট্টাটা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকছে। এত বেশি সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো। এটা কিন্তু যখন হাতে দেখবে তখন কিন্তু বুঝতে পারবে এত সুন্দর ফিনিশিং। এটা থাকছে প্যান্টটা, সাথে কিন্তু তোমরা একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটাও কি বেবিদের ভাইয়া?
আজকের ভিডিওতে সবই বেবিদের, এটা আমরা বলে দিচ্ছি, সাইজগুলো মেনশন করে দিব প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা থাকছে গারারাটা, নিচে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা থাকছে। এটা থাকছে উপরের পার্টটা, এটা একটু নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু তোমার রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে। খুবই লাক্সারি একটা কাজ পাচ্ছ। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডও কাজ করে, তিনটা কালার হবে।
এটার মধ্যে কয়টা কালার? এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার দুপাট্টাটাও কাজ করা হবে।
এই যে এটা থাকছে দোপাট্টাটা। এটা সাইজ থাকবে কত থেকে কত বছর?
এটার হচ্ছে দুইটা গ্রুপিং সাইজ হবে, একটা হচ্ছে বাইশ থেকে বত্রিশ সাইজ হবে, যেটা চার থেকে শুরু করে সাড়ে আট নয় বছর বাচ্চা পড়তে পারবে।
ওকে
আরেকটা হচ্ছে গিয়ে দশ থেকে শুরু করে ষোলো সতেরো বছর বাচ্চা পড়তে পারবে। একটা হচ্ছে বাইশ থেকে বত্রিশ, একটা হচ্ছে চৌত্রিশ থেকে আটত্রিশ, ঠিক আছে।
ওকে,
বাইশ থেকে বত্রিশ যেটা, ওটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে গিয়ে আপনার চৌত্রিশ থেকে আটত্রিশ, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা ফুল অ্যাডাল্ট আছে, ওটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রি সাইজ।
ওকে ওকে এটার মধ্যে তোমরা তিন থেকে চারটা সাইজ পাচ্ছ, প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে।
জি,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
একটা কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো। বড়দের, জি, বড়দের কালার ভেরিয়েশন গুলো এই তিনটা বাদে আরো বেশি বেশি কালার থাকবে।
ওকে, এটার মধ্যে মাস্টার্ড ইয়েলো, তাই না?
আর ছোটদের মানে চার থেকে শুরু করে আপনার সাড়ে আট বছর পর্যন্ত এক সেম কালার গুলোই থাকবে। আবার দশ থেকে শুরু করে ষোলো সতেরো বছর সেম কালার গুলোই থাকবে।
সেম কালারগুলো, মানে তিনটা কালারই পাচ্ছ তোমরা।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যারা বড় সাইজ মানে একদম ফ্রি সাইজে নেবে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ বডি, সেক্ষেত্রে কিন্তু কালারের ভেরিয়েশন থাকবে।
জি,
নেক্সট একটা থাকছে পিনুট টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু নিচে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক প্লাস স্টোনের কাজ করা থাকছে, এত বেশি লাক্সারি। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা বাইশ থেকে বত্রিশ একটা গ্রুপ হয়, মানে সাড়ে তিন। এটা বাইশটা সাড়ে তিন বছরের বাচ্চাও পড়তে পারবেন, সাড়ে তিন থেকে আট বছর।
ওকে, সাড়ে তিন থেকে আট বছরের বাবুরা কিন্তু পরতে পারবে। এটার মধ্যে কিন্তু বড় সাইজের মধ্যে আছে, মানে ফ্রি সাইজও পাবে তোমরা।
জি, এর মধ্যে এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে, মানে সাড়ে চার বছর থেকে সাড়ে আট বছর।
এটা হচ্ছে বাইশ থেকে বত্রিশ গ্রুপের প্রাইস। আর হচ্ছে জি সাড়ে চার থেকে সাড়ে আট বছর।
ওকে,
আরেকটা হচ্ছে গিয়ে সাড়ে নয় থেকে শুরু করে ষোলো সতেরো, জি পাঁচশো।
ষোলো সতেরো, সেক্ষেত্রে প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, সেম ডিজাইন সেম কালার,
আর যারা হলো চুয়াল্লিশ ছেচল্লিশ নেবে সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা হবে।
সাত সাত হাজার পাঁচশো। এটা বড়দের ভিডিও আপনার চ্যানেলে যাবে, ঠিক আছে,
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা এত বেশি কিউট, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, দোপাট্টাতেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে। মানে কাজ দেখলেই কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম।
আর দুই গ্রুপের সেম কালারই থাকবে, দুইটা গ্রুপের সেম কালার থাকবে, বড়দের কালারগুলো চেঞ্জ হবে।
যার ওকে,
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু তোমরা টেনেজার আপুরাও নিয়ে পড়তে পারবে। প্রাইস থাকবে সেক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
টেনিজের আপরটা পাঁচ হাজার পাঁচশো। আর যারা স্মল বেবি আছে চার থেকে শুরু করে, জি,
সেক্ষেত্রে চার হাজার পাঁচশো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই নতুন কালেকশন। এটার উপরে এত বেশি শাইনিং দিচ্ছে, নিচেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। আর এগুলো প্রতিটা কিন্তু রিয়েল স্টোন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ফার্সি কাটের মধ্যে রয়েছে। এটা থাকছে উপরের পার্টটা একদম কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ, মানে সুপার গর্জিয়াস ড্রেস যাকে বলে, ওইটা কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ। এটা ব্যাক পোর্শন,
এটা ব্যাক পোর্শনে একটা প্যানেল করা থাকবে।
ওকে, একটু সিম্পলের মধ্যে রয়েছে, নিচে কিন্তু প্যানেল করা পাচ্ছে, সাথে টার্সেল অ্যাড করা থাকবে, সাথে একটা দোপাট্টা পাবে, দোপাট্টাটা দেখিয়ে দিব। এটা থাকছে দোপাট্টাটা, এই যে
এটা সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ, মানে দশ বছর থেকে শুরু করে এইটার এইটার ক্ষেত্রে দশ বছর থেকে শুরু করে ষোলো সতেরো বছর পর্যন্ত।
দশ থেকে ষোলো সতেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকছে, মানে টেন হাজার আপু আছে যারা আছে তারা।
হ্যাঁ, টিনেজার আপু আছে যারা।
এই যে নেক্সট একটা থাকছে, এটা থাকছে ফার্সি কাট সালোয়ারটা, এটা থাকছে উপরেটা এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনেক বেশি সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো যখন তোমরা শপে এসে দেখবে তখন বুঝতে পারবে কাজের কোয়ালিটি প্লাস ড্রেসের মানে কাপড়ের কোয়ালিটিও একদম হান্ড্রেড পার্সেন্টই থাকবে। নেক্সট, ওকে, এগুলোও কিন্তু তোমরা মা মেয়ে বোন ম্যাচিং করে নিতে পারবে।
এটা সেম ও মামে ম্যাচিং হবে। হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পিএস টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন তাই না ভাই এটা?
জি, same design, colour change.
Okay, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়াও কিন্তু তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
হোলসেল হচ্ছে ডিজাইন ম্যাচ করে নিতে হবে। আর কম্বো ড্রেসগুলো খুবই লিমিটেড, কম্বো ড্রেস ভিডিও ছাড়ার সাথে সাথে থাকে না, এগুলো স্টক ক্লিয়ার হয়ে যায় কম্বোগুলো।
ওকে, এটা লেহেঙ্গা তাই না?
জি, এটা হচ্ছে লেহেঙ্গা, এটা টেনেজার লেহেঙ্গা।
ওয়াও, অনেকেই বলতেছিল যে আপু লেহেঙ্গা কালেকশন দেখাও, তারা কিন্তু এই ভিডিও থেকে নিয়ে নিবে। অনেক সুন্দর কালেকশনটা, সিগিন কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকছে উপরের পার্টটা, এই যে ওয়াও নাইস। এটার সাথে দোপাট্টা আছে ভাইয়া, এই যে ম্যাচিং কিন্তু দোপাট্টা পাচ্ছ, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি,
যে নিচে একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, উপরে কিন্তু সেম ভাবে একটা এমব্রয়ডারি প্যানেল থাকবে। এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকা করে। এগুলো সাইজ থাকছে কত থেকে কত?
এটা হচ্ছে গিয়ে চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, মানে এগারো হ্যাঁ টিনেজারদের এই সাইজ।
টেনেজার থেকে শুরু করে একদম অ্যাডাল্ট।
না, অ্যাডাল্ট হবে না, এটা ফুল adult হবে না।
Okay okay
এটা হচ্ছে গিয়ে আপনার দশ থেকে শুরু করে সতেরো আঠারো বছর আপুরা পড়তে পারে। সাইজ খুবই বড় সাইজ, ঠিক আছে?
okay okay নেক্সট একটা থাকছে, এটা থাকছে সিগিন কালারের সাথে মেরুন টাইপ কালারের কম্বিনেশন, এই যে ম্যাজেন্ডা কম্বিনেশন পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনটা।
জি, আর এটা পাঁচ হাজার দুইশো,
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা দেখো পেস্ট কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এই কালারটা এত বেশি লাইট ওয়েট কালার, এত সুন্দর। এই যে এটা থাকছে উপরের পার্টটা, নিচে টার্সেল আর্ট করা থাকছে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত? এটা এটার এটার ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ।
পাঁচ হাজার দুইশো, সেম কাজ করা আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটার বডিতে পিছন থেকে আপনাদের বডি ফিটিং করার জন্য।
ওকে, ফিটিং করে পড়তে পারে, ফিতা করা রয়েছে কিন্তু।
জি জি,
প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, দুশো পাঁচ হাজার দুশো টাকা করে।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। বাইরে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। যারা অনলাইন থেকে নিবে যে নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে, শপ নাম্বার থ্রি। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।